আসসালামু আলাইকুম। কাজ করতে আইছি। প্রবাসে কাজ কখনো ছোট করে দেখতে নেই। কাজে যারা ছোট করে দেখে, মানে যারা কাজ বাঁচে, এই কাজ করতে পারবো না, সেই কাজ করতে পারবো না, এই কাজে, হ্যাঁ, তাদের জন্য প্রবাস না। আমরা কিন্তু এই রঙের কাজ করি না, কিন্তু আজকে রঙের কাজ করতে এসেছি। আমরা তিনজন আসছি রঙের কাজ করতে বসের বাড়িতে। কোম্পানিতে কাজ কম, বসে নিয়ে আসছে রঙের কাজ করাইতে। মানে এই দেখেন, এই যে রঙের কাজ করতেছি,
বস কোনে, বস কোনে গেছে?
বাইরে গেছে।
খাবার।
রঙের কাজ করতেছি। ওই যে উপরে একজন পানি দিয়ে ধুইতেছে, রোদের ভিতরে ছাদে ছাদ ধুইতেছে পানি দিয়ে। ছাদের শিউলি আছে, শিউলিগুলো পানি দিয়ে ধুইয়া পরিষ্কার করে দিতেছে। আমি নিচে রং, ছাদের এই যে রং আছে, দেখেন এগুলো, এই রংগুলো ইয়া করতেছি, নতুন করে রং করতে হইব।
এ হইছে নাকি এটা দেখো।
এটা হলো আমার বসের বাড়ি, বসের বাড়িতে এসে গেছে, কিন্তু আমি দিয়ে হেরে গেছে গা সবাই, ওই জানি গেছে গা সবাই।
হ্যাঁ? ভাই।
হ্যাঁ।
এটা হইছে নাকি দেখবেন না?
তুমি দেখো আগে, মানে ময়লা উঠে গেছে সব।
ময়লা, কালো ময়লা সব উঠে গেছে। আর জায়গায় জায়গায় লাল তো উঠতেছে না।
লাল ওই ব্রাশ আছে, ব্রাশ। মাসুদ ভাই, হাজুল ভাই, ওই ব্রাশটা কই?
আরে সাদা হয়ে গেছে, আপনি তো দেখবেন
ভিডিও হচ্ছে, এখন দাঁড়ান, কথা মতো দেখে নে।
আপনি একদিকে ইয়া কথা কন, আমি ইয়া করতেছি। তো এই হলো কাজ, প্রবাসে কাজের আমরা কখনো ছোট করে দিই না। যারা কাজের ছোট করে দেখে তাদের ভাগ্য কাজ মেলেও না, আর তারা প্রবাসে শান্তি করতে পারে না। তারাই আমার কাছে দেয়। আমি যাওয়ার জন্য তারা ওই প্রবাসে এসে কাজের কষ্ট হয়ে যায়, বাড়ি থেকে ফোন দিয়ে কান্নাকাটি করে দেয়, করে। কিন্তু আমরা কাজ দেখে ভয় পাই না। এই যে আমরা কাজ করতে আসছি, একসাথে থাকি, আমাদের সাথেও আরো লোকজন আছে। দেখি কাজ দেখলে নাক সিটকায়, কষ্টের কাজ দেখলে নাক সিটকায়, কষ্টের কাজ দেখলে রুমে শুয়ে থাকে, রোদের কাজ দেখলে রুমে শুয়ে থাকে। আমরা কিন্তু ওইরকম না। ওই কাজ তো কাজই, সেটা কষ্ট হোক আর মানে আজকে কষ্ট হোক কালকে আরাম হোক, কাজ তো এইভাবেই করতে হইব। কাজ নিয়ে যদি ভয় পাই, কাজ নিয়ে ভয় পাওয়া যাবে না। কাজ নিয়ে ভয় পাইলে প্রবাসে কাজ করা যায় না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দিন।